ঘরে থাকা উপকরণ দিয়েই এত সহজে যে কাচ্চি বিরিয়ানি বানানো যায় আর এটা খেতে যে এত বেশি মজার হয়, আপনারা যদি একবার না বানান তাহলে বুঝতে পারবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। ঘরে থাকা উপকরণ দিয়েই আমি খুব সহজেই এই কাচ্চিটা বানিয়েছি। এটা বানানো খুবই সহজ, বাড়তি কোনো কিছুরই প্রয়োজন হয় না। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমি এখানে এক কেজির বেশি হবে মুরগি নিয়েছি আর নিয়েছি তিনটি আলু। এরপর এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ বিরিয়ানির মশলা, দেড় টেবিল চামচ ধনিয়া গুঁড়া, উঁচু করে এক টেবিল চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিলাম হাফ কাপ করে ধনিয়া পাতা আর পুদিনা পাতা, চার টেবিল চামচ আদা রসুন বাটা, ছয়টা কাঁচামরিচ, পাঁচ ছয়টা এলাচ, তিন টুকরো দারুচিনি, একটা তেজপাতা, ছয় সাতটা গোলমরিচ আর ছয় সাতটা লবঙ্গ। তারপর দিয়ে দিলাম হাফ কাপ টক দই। এরপর এখানে যে বেরেস্তার তেলটা ছিল, এখানে হাফ কাপ পরিমাণ তেল আছে, পুরোটা তেল আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন সবগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এমনভাবে মাখাতে হবে যেন মশলাটা মাংসের গায়ে খুব ভালোভাবে মিশে যায়। এতে করে মশলাটা মাংসের ভেতরে খুব ভালোভাবে প্রবেশ করতে পারবে। অল্প কিছু উপকরণ দিয়ে খুবই সহজে আমি এই রেসিপিটা করে দেখিয়েছি। আপনারা যে কেউ খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়েই এটা বানিয়ে নিতে পারবেন। আমার এখানে সবগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আপনাদের হাতে যদি সময় থাকে সেক্ষেত্রে আপনার আধা ঘন্টা কিংবা এক ঘন্টার জন্য রেস্টে রাখতে পারেন। এরপর চুলায় আমি আরেকটা পাতিলে পানি গরম দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ শাহি জিরা, পাঁচটা এলাচ, দুই টুকরো দারুচিনি, একটা তেজপাতা, স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন পানিটাকে খুব ভালো করে বলক তুলে নিয়েছি। এখন এই বলক তোলা পানির মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাল। এই চালটাকে আমি মিনিমাম তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আপনারাও চেষ্টা করবেন অন্তত আধা ঘন্টা চাউলটাকে ভিজিয়ে রাখার জন্য। তারপর এই চাউলটাকে দিয়ে এখন বলক তুলে নেব। এখানে চাউলটার মধ্যে বলক চলে এসেছে, দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু চাউলটা প্রায় হয়ে গেছে। আর এখন হালকা হাতে একটু নেড়ে দেবেন, বেশি জোরে নাড়বেন না, তাহলে কিন্তু চাউলগুলো ভেঙে যাবে। আমি আপনাদেরকে একটু চাউল নিয়ে দেখাচ্ছি এটা ঠিক কেমন হয়েছে। ভেতরে চাউলের যখন সাদা শ্বাসটা থাকবে তখন বুঝে নেবেন চাউলটা হয়ে গেছে, একদম সিদ্ধ করে নেওয়া যাবে না, অর্থাৎ এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিলেই হয়ে যাবে। এখন আমি পানি ঝরিয়ে চাউলগুলো নামিয়ে নিচ্ছি। যেই পাতিলের মধ্যে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেই পাতিলের মধ্যেই পানি ঝরিয়ে সবগুলো চাউল দিয়ে দিচ্ছি। খুব ভালো করে চাউলের পানিটা ঝরিয়ে দিতে হবে। দিয়ে তারপর আমি চারপাশে সমান করে দিচ্ছি। দিয়ে এরপর এখানে আমি উপরে আবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, ছড়িয়ে ভালো করে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পুদিনা পাতা। অবশ্যই এখানে ধনিয়া পাতা আর পুদিনা পাতাটা দেওয়ার চেষ্টা করবেন। এরপর দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ, এক মুঠ ভর্তি করে বেশি করে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। এরপর দিয়ে দিলাম এক মুঠ কিশমিশ। এখন এখানে দিয়ে দেব তিন টেবিল চামচ ঘি।
ঘিটা অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনারা চাইলে এখানে আপনাদের হাতের কাছে যদি গোলাপ জল আর কেওড়া জল থাকে সেক্ষেত্রে আপনারা এখানে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দেবেন। এরপর আটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে সিল করে দিলাম। আর যদি ঢাকনায় ছিদ্র থাকে ছিদ্রটাও আপনারা বন্ধ করে দেবেন। এখন পাঁচ মিনিট জাল করে নেব। পাঁচ মিনিট জাল করে নেওয়ার পর চুলার জালটাকে লো হিটে রেখে এরকম একটা তাওয়া কিংবা ফ্রাইং প্যান বসিয়ে এর উপরে দিয়ে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো আমি এটাকে ভাপ দিয়ে নেব। আমি কিন্তু অবশ্যই চুলার জালটাকে লো হিটে রেখে তারপর আমি এটাকে ভাপ দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আটাটা শক্ত হয়ে গেছে। আমি এখন এই আটাটাকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে তারপর আপনাদেরকে আমি দেখাবো যে কাচ্চিটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। আর যখন এই আটাটার থেকে আপনারা দেখবেন যে সাইড দিয়ে হালকা বাষ্প বের হচ্ছে, তখন আপনারা বুঝে নেবেন যে কাচ্চিটা খুব ভালোভাবে হয়ে গেছে। ঢাকনাটা আমি খুলে নিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। আমি আপনাদেরকে একটু নিচ থেকে উঠিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অসাধারণ স্বাদের হয়েছে। আমি একদম ঘরোয়া পদ্ধতিতে একদম সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনারা যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। চলেন আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাই। দেখুন রাইস প্রত্যেকটা একটার থেকে আরেকটা কতটা ঝরঝরে হয়েছে, একটার সাথে কিন্তু আরেকটা লেগে যাচ্ছে না। আর এটা খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়েছে। আর আলুগুলো দেখে এত বেশি লোভ লাগছে, মনে হচ্ছে এখন আবার খেতে। আমার ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।